সহকর্মীর বাইকে করে বিদ্যালয় থেকে বাড়িতে যাওয়ার সময় বাইক থেকে ছিটকে পড়ে আহত হলো এক শিক্ষিকা। ঘটনা শনিবার দুপুরে বিশালগড়ের জাঙ্গালিয়া এলাকায়। জানা যায়, ব্রজপুর হাই স্কুলের শিক্ষিকা নয়নতারা বেগম এদিন বিদ্যালয় ছুটির পর অন্যান্য দিনের ন্যায় সহকর্মীর বাইকে করে আগরতলা বাড়ির উদ্দেশ্যে রওনা হন। জাঙ্গালিয়া এলাকায় আসার পর তিনি সহকর্মীর বাইক থেকে ছিটকে পড়ে যান। এতে আহত হন শিক্ষিকা নয়নতারা বেগম। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে আহত শিক্ষিকাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এইদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। এইদিকে আহত শিক্ষিকা বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
একটা ফোন আইলো, জাঙ্গালিয়া স্কুলের সামনে, স্কুলের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গেলাম, পেশেন্ট নিয়ে, একটা পেশেন্ট নিয়ে বিশালগড় মহকুমা হসপিটালে পেশেন্ট।
নাম কি ওর?
নয়নতারা বেগম।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
তারা নিজে নিজে বাইকেতে পড়ে গেছে।